আমি একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি। পানিতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। পানিটি আমি ভালোভাবে গরম করে নেব। পানিটি গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি তাতে কেটে রাখা কলার মোচা। কেটে রাখা কলার মোচাগুলো দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা জানেন কলার মোচা অনেক কষ থাকে, তাই আমি ফুটন্ত পানিতে কলার মোচা সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে কষ কষটা ফেলে দেব। কষটা কষটার জন্য কিন্তু কলার মোচা খেতে খারাপ লাগে অনেক সময়, কষটা ফেলে দিলে আর খারাপ লাগবে না খেতে। আপনারা দেখতে পাচ্ছেন কলা মোচা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটি প্যান বসিয়ে দিলাম। আমি প্যানটি ভালোভাবে গরম করে নেব। আমার প্যানটি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ভালোভাবে ভেজে নেব। কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। এবার আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম থেতলে রাখা রসুন। আমি কয়েক কোয়া রসুন থেতলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিচ্ছি।
ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেব শীতল। আমি শীতলটা প্রথমে প্রথমে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে আরও একবার ধুয়ে নিয়েছি। ঠান্ডা ও গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি শীতলটি গরম পানিতে ডুবিয়ে রেখেছিলাম। আমি শীতলটা ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব খানিকটা তেল। খানিকটা তেল দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর একটু এবার দিয়ে দিব একটুখানি নুন, দিয়ে দিব খানিকটা হলুদ, দিয়ে আমি আর একটু ভেজে নিচ্ছি। আর আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা কলার মোচা। শীতল আর কলার মোচাটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কলার মোচা আর শীতলটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ভুনাটা কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা একবার খেয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন অবশ্যই। আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। আমি আবার একটু ভেজে নিব ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পানি। তবে আমি পানিটা কিন্তু ভেজে রাখা শীতল পানিটা দিয়ে দিচ্ছি। শীতল যে পানিটাতে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব, কিছুক্ষণ রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখতে পাচ্ছেন পানিটি শুকিয়ে এসেছে। এবার আমি ভালোভাবে ভুনিয়ে নেব।
একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি খানিকটা সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কিছুটা ধনে ধনে পাতা কুচি। আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে নিলেই হয়ে গেল আমার সিদোল ভুনা। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন, ভুনাটা অনেক সুন্দর হয়েছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।